Howrah bridge bro,
ত্রিশুলে একটু দৌড়াদৌড়ি করছিলাম, এখন এখানে
ত্রিশুলে আমরা হাওড়া ব্রিজের দিকে যাচ্ছি। আপনাদের হাওড়া ব্রিজ আমি দেখাবো, ওই দূরে দেখা যাচ্ছে Hawrah bridge. আমরা এখানে আসছি ঘুরতে। হ্যাঁ, আমরা ঘুরতে দেশে বিদেশে ঘুরে বেড়াই তো। তো হ্যালো বন্ধুরা, আমি হাওড়া ব্রিজ ঘুরতে আসছি। দেখো, দেখতে পাচ্ছ আমার পিছনে ঠিক হাওড়া ব্রিজটা।
হাওড়া ব্রিজ ঘুরতে গিয়ে আমরা রওনা দিয়েছি।
এই যে আমার বন্ধু, দেখো আমার বন্ধু না খুব ভালো, এখানে ঘুরতে আসছে আর কি।
পাগলা ত্রিশুলে একটু দৌড়াদৌড়ি করছিল হালুয়াতে।
হ্যাঁ, দৌড়াদৌড়ি করলাম পিছনের। এই দেখেন এইখানে দেখেন কি কি দেখা যাচ্ছে, কিন্তু কি বলবো, ওইদিকে এই যে এদিকে নালার ধারে।
হালুয়াতে একটু দৌড়ে দৌড়ে হয়েছিল।
হ্যাঁ, প্রথম হাওড়ার ব্রিজ ঘুরতে আসলাম, আমরা অনেক দূর থেকে আসছি। দেখুন হাওড়ার ব্রিজটা কত সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে হাওড়া ব্রিজটা। এইদিকে স্টিমারে চড়ার জন্য ব্যবস্থা করে রেখেছে সরকার, কি সুন্দর। এই দেখো, এটা ব্রিটিশ ব্রিটিশরা তৈরি করেছে।
ওই যখন খেলাধুলা ছিল এদিকে ছিল না
বেশি গার পাকামো না করে হাওড়ার ব্রিজটা ভালো করে দেখ। তো চার বাজ গেলে আমরা ট্রেন আবি আর আয়। আমরা ট্রেনে আসছি অনেক দূর থেকে, অনেক দিন অপেক্ষা করার পর। আমরা তো অনেক জায়গায় ঘুরি। ওই দেখো একটা স্টিমার আসছে ওই ওইদিকে। হ্যাঁ, খুব সুন্দর। এই দেখো পানির ঢেউ, সব সময় ঢেউ। দশটার সময় পানির স্রোতটা ওইদিকে ছিল, এখন বারোটার পরে নাকি এখানকার পানির স্রোতটা বিপরীত দিকে চলে যায়। মানে সকাল দশটা বারোটার আগে একদিকে যায়, সকাল বার তারপরে বারোটার পরে আরেক দিকে যায়। সমুদ্রের মতো ঢেউ, দেখো সমুদ্রের মতো ঢেউ, সেই ঢেউ। ও ও সর্বনাশ। হ্যাঁ, একদম ঠিক সমুদ্রের মতো ঢেউ ঢেউ। এই ছোট সমুদ্র যাকে বলে। হ্যাঁ,
আমাদের ছোটখাটো সমুদ্র, আর সমুদ্রের পাশে আছে আমাদের নূর আলম।
নে
দেখা হাতটা দেখা।
ইয়েস।
Yes yes yes.